অবশেষে চালের আমদানি শুল্ক নিয়ে জটিলতার সমাধান হয়েছে। ৬৩% থেকে কমিয়ে ২% অগ্রিম শুল্ক আরোপ করে আপডেট করা হয়েছে কাস্টমসের সার্ভার। চাল খালাসের উদ্যোগ নিয়েছেন ব্যবসায়ীরা। হিলি স্থলবন্দরের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন জানান, শুল্ক জটিলতায় ৬ দিন চাল খালাস বন্ধ ছিল। পরে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য আমদানি নীতিমালা অনুযায়ী আমদানি শুল্ক প্রত্যাহার করে ২% অগ্রিম আয়কর দেওয়ার নির্দেশ দেয় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এরপরই স্থলবন্দরের কার্যক্রমে গতি বাড়ে। এসব চাল খালাস হলে দেশের বাজারে সরবরাহ বাড়ার পাশাপাশি দামও কমবে আশা করা হচ্ছে। গত ১২ আগস্ট চাল আমদানি শুরু হলেও শুল্ক জটিলতায় বন্দরে ৬৪টি ট্রাকে আটকে ছিল ২,৮১৪ টন চাল।
আপগ্রেড হয়ে গেছে। এখন আমরা যতগুলো চাল ঢুকছে এটা বিল অফ এন্ট্রি দাখিল করে মালগুলো খালাস করতে পারবো।
সরকার 2% শুল্ক কর দিয়ে চালের মানে বিল অফ এন্ট্রি তারা দাখিল করার জন্য আমাদের নির্দেশ দিচ্ছেন।
এই মুহূর্তে যদি কোনো আমদানিকারক বিল অফ এন্ট্রি দাখিল করে সেক্ষেত্রে কোনো শুল্ক প্রদান করতে হবে না, তবে AIT 2% অগ্রিম আয়কর প্রদান করে পণ্য খালাস নিতে পারবে।
চালের আমদানি পরিস্থিতি জানাতে হিলি স্থলবন্দর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুরাদ ইমাম কবির। কবির, আমদানি শুল্কে তো বেশ ছাড় দিয়েছে সরকার, বন্দরে এর প্রভাব কেমন দেখছেন সে বিষয়ে বিস্তারিত জানাবেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Masum, আসলে আমদানি শুল্ক ছাড় দেওয়ার পরে বন্দরে এর কিন্তু খুব অনেক প্রভাব পড়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমদানিকারক যে দেশের যে বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি ক্রেতারা এসেছে হিলি স্থল বন্দরে তারা চাল কেনার জন্য। তো আমরা সকাল থেকে দেখছি প্রচুর ক্রেতার সমাগম ঘটেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে কেউ এখনো চাল বিক্রি করতে পারেনি বা কোনো ক্রেতা এখনো চাল কিনতে পারেনি। এ কারণ হচ্ছে যে গতকালকে 62 থেকে কমিয়ে 2% শুল্ক করা হয়েছে। যদি এটা শুল্ক নয়, কাস্টমস বলছে AIT অগ্রিম আয়কর ট্যাক্স। তো এই 2% শুল্ক দিয়ে এখন এই চালগুলো ছাড় করা যাবে। তবে দাম এখনো যেহেতু চালগুলো ছাড় করা হয়নি, খালাস হয়নি, সে কারণে এখনো দাম নির্ধারণ হয়নি। আর এই দাম নির্ধারণ না হওয়ার কারণেই চালগুলো কিন্তু বিক্রি করতে পারছে না। তবে ক্রেতা সমাগম দেখছি। আর একটি বিষয় বলি যে গত 12 তারিখ থেকে হিলি স্থল বন্দরে চাল আমদানি শুরু হয়। এখন পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে যে 88 ট্রাকে 3860 মেট্রিক টন চাল এখন হিলি স্থল বন্দরে অবস্থান করছে। এই চালগুলো আজকে থেকে খালাস কার্যক্রম শুরু হবে। আমরা আমদানিকারকদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি। তবে কাস্টমসের যে SRO সেটি কিন্তু এখনো লিখিত কোনো ডকুমেন্টস এখনো আসেনি। তারা কাস্টমসের যে সার্ভার রয়েছে সেই সার্ভারে এই ডিউটি সংক্রান্ত যে নির্দেশনা সেটি দেখানো হচ্ছে। তো ব্যবসায়ীরা চিন্তা করছে যে যদি কাস্টম থেকে যদি একটা লিখিত যদি আসতো তাহলে তাদের জন্য ভালো হতো, তারা এই কথাটি বলছে। তবে আমরা আশা করছি যে আজ থেকে হয়তো বন্দর থেকে চাল খালাস কার্যক্রম শুরু হবে।
কবির, আপনাকে ধন্যবাদ।